প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন হচ্ছে যে আমরা তোমাদের বইয়ের একটি ঐকিক নিয়মের অঙ্ক দেখব, যেটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমাদের বার্ষিক পরীক্ষার থাকার খুবই সম্ভাবনা রয়েছে। তো এটি হচ্ছে যে অঙ্কটি ঐকিক নিয়ম এবং হচ্ছে যে শতকরার সংমিশ্রণে একটি অঙ্ক। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্ন হচ্ছে একটি স্কুলে তিনশো পঞ্চাশ জন ছাত্র এবং তিনশো জন ছাত্রী আছে, তো ছাত্রীদের সংখ্যা মোট শিক্ষার্থীর শতকরা কত? তার মানে ছাত্রীদের সংখ্যা বলছে মোট শিক্ষার্থীর কত। যদি মোট শিক্ষার্থী বলে তার মানে হচ্ছে যে ছাত্র এবং ছাত্রী মিলে এটার মধ্যে থেকে কত। তো আমরা হচ্ছে যে ছাত্রদেরকে এবং ছাত্রীদের সংখ্যাটাকে যোগ করতে হবে, তাহলে মোট শিক্ষার্থী বের হবে। আর এইটা থেকে হচ্ছে যে তিনশো জন ছাত্রীর শতকরা কত, এই জিনিসটা বের করব। তো প্রথমত আমরা সমাধানটা এভাবে করেছি যে মোট শিক্ষার্থী হচ্ছে যে তিনশো পঞ্চাশ যোগ তিনশো সমান ছয়শো পঞ্চাশ জন। আচ্ছা, তো তাহলে ছয়শো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা হচ্ছে যে তিনশো জন, তাহলে একজনের মধ্যে হচ্ছে যে উপরে তিনশো হবে আর নিচে ছয়শো পঞ্চাশ হবে। এরপরে যেহেতু শতকরার অঙ্ক একশো, তাহলে একশো জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রীর সংখ্যা হবে উপরে তিনশোর সাথে একশো গুণ হবে আর নিচে তো ছয়শো পঞ্চাশ আছে। তো আমরা হচ্ছে যে এখানে পঞ্চাশ দিয়ে কাটাকাটি করছি, তো পঞ্চাশ দিয়ে একশোকে কাটলে দুইবার, আর হচ্ছে যে পঞ্চাশ দিয়ে ছয়শো পঞ্চাশকে কাটলে তেরো বার যায়। আচ্ছা, তো আমাদের থাকলো কি তিনশো গুণ দুই, তার মানে তিনশো দুগুণে ছয়শো আর নিচে তেরো। তো আমরা হচ্ছে যে এই ছয়শোকে তেরো দিয়ে ভাগ করেছি, এই যে ছয়শোকে তেরো দিয়ে ভাগ করার পর আমাদের থাকলো কত, তোমাদের ছিচল্লিশ, এই যে ছিচল্লিশ সমস্ত তেরো ভাগের দুই পার্সেন্ট। তার মানে হচ্ছে যে ছয়শো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে তিনশো জন ছাত্রী হচ্ছে যে ছিচল্লিশ সমস্ত তেরো ভাগের দুই পার্সেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।